এত কম টাকায় যদি আপনার এই কেজিএফ অ্যানিমলের ফিল দিতে পারে তাহলে তো সাকসেসফুল। প্যান ইন্ডিয়া মুক্তি দিতে পারে, বাট বাংলাদেশে প্রথমে চলুক, সাকসেসফুল হোক, কারণ ইন্ডিয়াতে বা অন্যান্য দেশে তো কপিরাইটের একটা সমস্যা আছে। তুফানে সব থেকে ভালো অভিনয় করছে তো শাকিব খান। আমি বলবো আপনারা রাজকুমার দেখেন, যদি অভিনয় ভালো চান সেইটা বেস্ট। যারা শাকিব খানরে হেইট করে তাদেরও দেখা উচিত। এটা আসলে যদি ভুল হয় দর্শকের ভুল, বাট ডিরেক্টর এখানে কোনো ভুল নেই। মানুষের মধ্যে একটা নেগেটিভ ইমপ্রেশন চলে আসছে। ওই গানটার কোয়ালিটি খুবই জঘন্য ছিল। সিনেমা রিলিজের আগে এই সব গান আসলে ড্রপ করা উচিত হয় না, জিনিসটা একটা ব্যাকফায়ার। যদি এই ভুলগুলো না করতো দেন এই সিনেমাটা আরেকটু বেটার পারফর্ম করতো আমার মনে হয়। আপনার যদি টপ 5-এ থাকে আমার ওয়ান অফ the best. অ্যাক্টিংয়ের কথা যদি বলেন দেন তুফানের থেকেও আমি বলবো যে রাজকুমারে অনেক ভালো অ্যাক্টিং করছে। শাকিব খান মানেই কিন্তু মানি ব্যাক গ্যারান্টি। তো সেইখানে যদি রায়হান রাফি আর শাকিব খানের কম্বো হয় দেন এই ব্যাপারটা জোস হবে। কোয়ালিটি যদি ভালো হয় কেউ আপনার আসলে আটকাই রাখতে পারবে না, থামাই রাখতে পারবে না। নায়ক বলতে তাইলে আমার পছন্দের কোনো নায়ক নাই বাংলাদেশে।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কি মুভি দেখলেন?
আমি আজকে দেখলাম হলো ময়ূরাক্ষী।
তুফান মুভি কি দেখা হয়েছে?
জি, আমি তুফান মুভিটা একদম প্রথম দিন এবং প্রথম শো দেখছি, ফার্স্ট ডে ফার্স্ট শো যেটা।
তুফান মুভি অনেকে বলতিছে যে কেজিএফ অ্যানিমেলের একটা ভাইব আছে।
ভাইব আছে এটা সত্যি, বাট ডিরেক্ট যারা বলতেছে কপি, আসলে কপি না। হ্যাঁ, কিছু ভাইব তো আছে এবং এই ভাইবটা আপনি সব সিনেমাই পাবেন। মানে আপনি যে সিনেমাই দেখেন এর আগের কোনো না কোনো সিনেমার ভাইব পাবেন। তো এটা আসলে নতুন কিছু না।
অ্যানিমেল কেজিএফ হইলো 200 কোটি টাকার ছবি। যারা দেখে বের হয়েছে ওনারা বলছে যে কেজিএফ এর চাইতেও এই মুভিটা বেশি ভালো। আপনি কি একমত?
হ্যাঁ, আমি এই ব্যাপারে একমত না। আসলে ব্যাপার হলো আপনি যদি অ্যানিমেলের ভাইব পান সেখান থেকেও এই যে সিনেমার ডিরেক্টর রায়হান রাফি সাকসেসফুল, কারণ এত কম টাকায় যদি আপনার এই কেজিএফ অ্যানিমেলের ফিল দিতে পারে তাহলে তো সাকসেসফুল, নেগেটিভলি সাকসেসফুল যদি কেউ বলে এটা।
এই মুভিটা নিয়ে কি আমাদের হলিউড বলিউডের সাথে আমরা প্রতিযোগিতা করতে পারবো কিনা, বা প্যান ইন্ডিয়া হিসেবে যদি মুক্তি দেওয়া হয়, অনেকে আওয়াজ তুলছে যে এটা প্যান ইন্ডিয়া মুক্তি দেওয়া হোক, আপনি কি মনে করেন?
হ্যাঁ, প্যান ইন্ডিয়া মুক্তি দিতে পারে, বাট বাংলাদেশে প্রথমে চলুক, সাকসেসফুল হোক, কারণ ইন্ডিয়াতে বা অন্যান্য দেশে তো কপিরাইটের একটা সমস্যা আছে। আজকে যে সিনেমাটা হলে চলে ওইটা দেখবেন যে হল প্রিন্ট চলে আসে। তো এই সমস্যার কারণে আমি মনে করি যে একটু পরে আর কি ধীরে সুস্থে বাংলাদেশে যখন সাকসেসফুল তখন এই প্ল্যানগুলো করা যাইতে পারে।
আপনার কাছে কার অভিনয় সবচাইতে বেশি ভালো লাগছে তুফান মুভিতে?
তুফানে সব থেকে ভালো অভিনয় করছে তো শাকিব খান, ইয়েস, এবং এরপরে চঞ্চল চৌধুরী।
অনেকে শাকিব খানকে নিয়ে টোল করতো যে শাকিব খানের মুভি দেখি না, যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে বেশিরভাগই এইসব ছেলেমেয়েরা, না আমরা বাংলা মুভি দেখি না, বাংলা মুভি দেখি না। এদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা রাজকুমার দেখেন, যদি অভিনয় ভালো চান সেইটা বেস্ট। এবং রাজকুমার এবং এই যে তুফান, এখানে শাকিব খান যে একটা স্ট্যান্ডার্ড সেট করছে, এই দুইটা সিনেমা আমি মনে করি যে সবার দেখা উচিত। যারা শাকিব খানরে হেইট করে তাদেরও দেখা উচিত।
প্রিয়তমা অনেক ব্লকবাস্টার হিট, কিন্তু রাজকুমার মুভি প্রিয়তমার চাইতে অনেক ভালো হওয়া সত্ত্বেও এই মুভিটা ওই রকম হিট হইতে পারলো না, এর কি মূল কোন জায়গায় পরিচালক বা প্রযোজকের ব্যর্থতা আপনাকে একটু বলবেন?
এখানে আসলে পরিচালকের কোনো ব্যর্থতা নাই, তিনি খুবই ক্লাসিক একটা সিনেমা বানাইছে, বাট মানুষ এটা দেখে নাই। এটা আসলে যদি ভুল হয় দর্শকের ভুল, বাট ডিরেক্টর এখানে কোনো ভুল নেই। ডিরেক্টর শাকিব খানের কাছ থেকে একদম সেরা অ্যাক্টিংটা বের করে আনছে।
অনেকেই মনে করে যে পরিচালকের এইখানে ভুল হয়েছে যে লাস্টে যে গানটা মুক্তি দিছে ইউটিউবে, আমি একাই রাজকুমার, এই গানটা এবং একটা গানও প্রিয়তমার মতো এরকম সুপারহিট হয় নাই, গানের লিপসিং মেলে নাই, তারপর একটা পোস্টারও ওই রকম প্রিয়তমার মতো হাইপ তুলতে পারে নাই। অথচ প্রিয়তমা মাত্র 20 মিনিট, লাস্টের 20 মিনিট ভালো এবং পোস্টার ভালো করছে আর গানগুলো ভালো ছিল, এই কারণে মানুষ হুজুকে এই মুভি হিট হয়ে গেছে। আর এই মুভিটা একটা ভালো মুভি হওয়া সত্ত্বেও আমি একাই রাজকুমার এরকম একটা গান রিলিজ দিয়া মানুষের মন ভেঙে দিয়েছে, মানুষ মনে করছে এটা একটা বাজে মুভি।
রাইট, এই ব্যাপারটা ঠিক যে মানুষের মধ্যে একটা নেগেটিভ ইমপ্রেশন চলে আসছে। ওই গানটার কোয়ালিটি খুবই জঘন্য ছিল, বাট সিনেমার যদি ওয়ান অফ the best গান থাকে সেটা হলো মা। তো আমার মনে হয় যে তাদের আসলে সিনেমা রিলিজের আগে এই সব গান আসলে ড্রপ করা উচিত হয় না, জিনিসটা একটা ব্যাকফায়ার করছে।
এত সুন্দর একটা মুভি বানাইলো পরিচালক প্রযোজক, এইরকম সাধারণ একটা যে কোনো আমরা আমাদের মতো মানুষরাও বুঝি যে এই কাজটা ভুল করছে, তারা এরকম একটা মারাত্মক ভুল কইরা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারল না।
হ্যাঁ, ভুল করছে, অবশ্যই করছে, এবং যদি এই ভুলগুলো না করতো দেন এই সিনেমাটা আরেকটু বেটার পারফর্ম করতো আমার মনে হয়।
আমিও এই মুভিটা দেখছি, আমার কাছে মনে হয় যে শাকিব খানের যদি সেরা 5টা সিনেমা থাকে এবং ফ্যামিলি নিয়ে মা বাপ ভাই বোন মানে সবাইকে নিয়ে দেখার মতো একটা সিনেমা রাজকুমার।
আপনার যদি টপ 5-এ থাকে আমার ওয়ান অফ the best. আমি শাকিব খানের যতগুলো সিনেমা দেখছি এইটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। অ্যাক্টিংয়ের কথা যদি বলেন দেন তুফানের থেকেও আমি বলবো যে রাজকুমারে অনেক ভালো অ্যাক্টিং করছে। তুফানেও ভালো করছে, বাট দুটার মধ্যে তো একটু ডিফারেন্স আছে।
আপনি মনে করেন কি না রায়হান রাফি আর শাকিব খান আরও পরপর আরও কয়েকটা সিনেমা করা উচিত?
হ্যাঁ, ডেফিনেটলি আরও করা উচিত। এবং দেখেন শাকিব খান যে রিস্কটা নিতে পারে, যেমন বছরের মাঝখানেও যদি সিনেমা মুক্তি দিতে পারে, এই রিস্কটা কিন্তু অন্য কোনো নায়ক কিন্তু নিতে পারে না। শাকিব খান মানেই কিন্তু মানি ব্যাক গ্যারান্টি। তো সেইখানে যদি রায়হান রাফি আর শাকিব খানের কম্বো হয় দেন এই ব্যাপারটা জোস হবে, এবং ঈদের বাইরেও I guess দুই একটা সিনেমা তাদের আনা উচিত।
যে শাকিব খানের মুভি মুক্তি পেলেই ভালো যদি কোনো সিনেমা করে, আমরা দেখি যে তার ওই মুভি ঠেকাবার জন্য অনেক মানুষ লেগে যায়। আপনারাও কয়েকটা কন্টেন্ট তৈরি করছেন আপনাদের চ্যানেলে, তাই এই ব্যাপারটা নিয়ে একটু বিস্তারিত যদি আবার আরও একটু বলেন।
এই ব্যাপারে আসলে কিছু বলার নেই, আসলে প্রত্যেকটা ব্যাপারেরই দেখবেন যে একটা মানে ভিন্ন একটা দল থাকে, ঠিক আছে? তো সিনেমার কোয়ালিটি যদি দিন শেষে ভালো হয়, এগুলো আসলে কোনো কিছু ম্যাটার করে না। কোয়ালিটি যদি ভালো হয় কেউ আপনার আসলে আটকাই রাখতে পারবে না, থামাই রাখতে পারবে না। তো তুফানের ক্ষেত্রেও আসলে এই ব্যাপারটাই হইতেছে, দেখতেছেন।
যেমন শাকিব খান বাংলাদেশের এখন মেগা স্টার হয়ে গেছে তুফান করার পরে, সবাই টাইটেল লাগাইছে মেগা স্টার। আর রায়হান রাফি সুপারস্টার ডাইরেক্টর হয়ে গেছে মাত্র কয়েকটা সিনেমা কইরা, যার নামের উপরে এখন মানুষ সিনেমা দেখতে আসে। তো আমাদের দেশের এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খানের মতো আরও 2-3 জন, রায়হান রাফির মতো আরও 2-3 জন ডাইরেক্টর যদি থাকে, আমরা তো হলিউড বলিউডের সাথে টেক্কা দিতে পারি?
টেক্কা দিতে পারি সেইটা বলবো না, বাট আমাদের ওটিটি স্পেসে যারা কাজ করতেছে অনেক ভালো ডিরেক্টর আছে, ভিকি জাহেদ আছে, তারপর আশফাক নিপুণ আছে, তারাও যদি বড় স্ক্রিনে বা বড় পর্দায় সিনেমা করতে চায় I guess তারা বেশ ভালো করবে। তো তাদের উচিত এখন এই যে একটা ফ্লো চলতেছে, তাদেরও আসলে সিনেমা বানানো উচিত।
পছন্দের একজন নায়কের নাম বলবেন, কোন কোন জিনিসটা সবচাইতে আপনার কাছে ভালো লাগছে তুফানের, আর কোন কোন জায়গায় আরেকটু ভালো হতে পারতো বা ভালো লাগে নাই, এটা একটু বলবেন।
আচ্ছা, তুফানের ব্যাপারে প্রথমে বলি, ভালো লাগছে তো অনেক ব্যাপারই ভালো লাগছে। ভিএফএক্সের কাজ মারাত্মক, মানে বাংলাদেশে মানুষ বলে যে আমাদের বাজেটে সমস্যা, ভিএফএক্স ভালো হয় না, বাট চমৎকার ভিএফএক্সের কাজ হয়েছে। আমার পছন্দের নায়ক তো মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, এরাই।
মোশাররফ করিম চঞ্চল চৌধুরী তো নায়ক না, এরা তো অভিনেতা।
আচ্ছা, অভিনেতা, আপনি নায়ক বলতে তাইলে আমার পছন্দের কোনো নায়ক নাই বাংলাদেশে।
দুই নায়িকা, দুই নায়িকার ভিতরে আপনি শাকিব খানের এই তিনজনের ভিতরে সবচাইতে কার কার অভিনয়, দুই যে নায়িকা আছে কার পার্টটা বেশি ভালো লাগছে আপনার কাছে?
জি জি, দুজনেই ভালো করছে, বাট মিমের পার্টটা একটু বেটার।
বাংলাদেশের ফিল্মের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান বলে বিদায় নিতে।
আমরা ভালো করতেছি, আমাদের আরও ডিরেক্টর দরকার এবং রেগুলার বেসিসে সিনেমা বানানো দরকার। এই যে ঈদের বাইরেও আমাদের সিনেমা আনা উচিত। That's it.
Thank you, ধন্যবাদ আপনাকে।